দেখো গাইস, আমার ড্রাগন গাছে আবার কি হয়েছে। আমি তো ছিলাম না, তোমরা তো সবাই জানো আমার নানির বাড়ি গিয়েছিলাম। গিয়ে এসেই দেখছি যে আমার ড্রাগন ফুল একটা ফুটে এইভাবে হয়ে আছে। দেখো, সেই জন্য আমি ফুল থেকে এই ফল থেকে এই যে ফুলটা লেগে আছে পচা অংশটা, এই অংশটাকে আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। কেমন করে বলো তো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই ফুলটার ওপর দিকে একবার নিচে দিকে মোচড় দিবে, আবার নিচ দিকে ওপর দিকে মোচড় দিবে, দুবার দুবার সাইডে মোচড় দিবে, তাহলেই খুলে চলে আসবে। দেখো, প্রথমে আমি একটা ড্রাগন ফলের খুলে ফেলে দিলাম, তারপরে আর একটার খুলে দিলাম। আর জানো, আমার আগের যে ড্রাগন ফলগুলা হয়েছিল ওইগুলো নষ্ট হয়ে গিয়েছে। দেখো, এই দুটো বড়, মানে 3-4 দিন হলো ফুটা।